দেশে ভোগ্যপণ্যের বাজারে সম্প্রতি এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। একদিকে কাঁচা বাজারে কিছুটা স্বস্তি থাকলেও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম লাগামহীনভাবে বেড়ে যাওয়ায় স্থানীয় জনগণের মধ্যে চরম অস্বস্তি বিরাজ করছে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষজন বাজারের আগুনে পড়ছেন প্রতিদিন। নিম্ন আয়ের মানুষেরা দাবি করেন, সারাদিন ভ্যান চালিয়ে চারশো থেকে পাঁচশো টাকা আয় হয়। চাল, ডাল, মাছ কিনতেই সব টাকা শেষ। স্ত্রী সন্তানের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে পারি না। বাজারের আগুনে পুড়ছে প্রতিদিন। তার মতো হাজারো মানুষ এই পরিস্থিতিতে কষ্ট পাচ্ছে। সাধারণ ক্রেতাদের দাবি, বাজারের নজরদারির ঘাটতি এবং মুনাফালোভী ব্যবসায়ীদের কারসাজির কারণে গত ছয় মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বিশ ভাগ বেড়ে গেছে। এদিকে খুচরা ব্যবসায়ীরা মনে করেন, চাহিদার তুলনায় সরবরাহ কম, বাজার সিন্ডিকেট, মজুতদারি এবং আমদানি নির্ভরতা এই দাম বৃদ্ধির অন্যতম কারণ। দেশের বিভিন্ন উপজেলায় বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, পাইকারি বাজারের তুলনায় খুচরা বাজারে পণ্যের দাম দুই থেকে পাঁচ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। উদাহরণস্বরূপ, প্রতি লিটার সয়াবিন তেল একশো আশি টাকা, সরিষার তেল দুইশো দশ টাকা, পাম অয়েল একশো পঞ্চান্ন টাকা, সুপার তেল একশো ষাট টাকা, প্রতি কেজি চিনি একশো চব্বিশ টাকা, ছোলা বুট একশো টাকা, ছোলার ডাল একশো বিশ টাকা এবং ডিম প্রতি হালি বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। মশলা দাম বেড়েছে পঞ্চাশ ভাগ, যেমন প্রতি কেজি জিরার দাম ছয়শো পঞ্চাশ টাকা, বড় এলাচ দুই হাজার নয়শো টাকা, সাদা এলাচ পাঁচ হাজার, দারুচিনি চারশো ষাট টাকা, গোলমরিচ এক হাজার দুইশো টাকা এবং লবঙ্গ এক হাজার ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। তারা আরও দাবি করেন, কাজকর্ম নেই বললেই চলে। সপ্তাহে তিন থেকে চার দিন কাজ করি, বাকি দিন বসে থাকতে হয়। প্রতিদিনের পাঁচশো টাকা মজুরি দিয়ে পাঁচজনের সংসার চালানো কষ্টকর হয়ে পড়েছে। রোজার মধ্যে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করব তার কোনো জো নেই। স্থানীয় বাজার বিক্রেতারা বলছেন, মহাজন ও কোম্পানির কাছ থেকে পণ্য কিনে প্রতিদিনের বাজারের দাম জানিয়ে দেন তারা। তারা বলেন, মহাজন ও কোম্পানি দাম বাড়ালে আমাদের কিছু আর করার থাকে না। কাঁচামাল দোকানিরা বলেন, প্রতিটি পণ্যের দাম হাতের নাগালে রয়েছে। রসুন, আদা, পেঁয়াজ, আলু এবং বেগুনের দাম সামান্য বেড়েছে। প্রতিদিন সবজির দাম ওঠানামা করে। রমজান উপলক্ষে বাজারে বিশেষ মনিটরের ব্যবস্থা করা হয়েছে এবং ব্যবসায়ীদের সতর্ক করা হচ্ছে। তিনি আরও বলেন, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি করলে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে সরকারের নজরদারি বৃদ্ধি এবং বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে।